জোরে কও। আমিও কই, আমিও বলি, তোমরাও বলো, আমিও বলি, তোমরাও বলো।
প্রিয় দর্শক, বরাবরের মতো এই ভিডিওতেও আমি নিজে কথা বলবো কম, হুজুরদের কথাই শোনাবো বেশি। আর হুজুরদের কথা শোনার পরে চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেওয়ার কাজটা ছেড়ে দিব আপনাদের উপরে।
মূর্খ আসাদ আলী, বদমাইশ আসাদ আলী, জানোয়ার আসাদ আলী, লম্পট আসাদ আলীর।
এই মিয়া, এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আমার কোনো ভিডিও নিয়ে আপত্তি থাকলে, কোনো ভুল থাকলে কিংবা অযৌক্তিক কিছু থাকলে আমাকে ভুলটা ধরায় দিবেন, আমি সংশোধন হয়ে যাব। আপনি গালাগালি দিচ্ছেন কেন? প্রিয় দর্শক, এই কেনর জবাবটাই আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। এর আগের ভিডিওগুলোতে আমি হুমকিবাজ হুজুর, ফতোয়াবাজ হুজুরদের কিছু ক্রিয়াকলাপ তুলে ধরেছিলাম, আর আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের খাঁটি গালিবাজ হুজুর। প্রিয় দর্শক, ইদানিং ফেসবুক ও ইউটিউবের কমেন্ট বক্স মানেই যেন গালিগালাজের হাট বাজার। যে যেভাবে পারছে গালিগালাজ করে যাচ্ছে। একটা চরম নোংরামি আর অসভ্যতার কালচার তৈরি হচ্ছে আমাদের নতুন প্রজন্মের মধ্যে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে ধর্মের নামেও চলছে গালিগালাজের মহোৎসব। ভিন্ন মতের ও ভিন্ন বিশ্বাসের মানুষকে গালিগালাজ করেই বোল্ড আউট করে দিতে চাচ্ছে এক শ্রেণীর ধর্মান্ধ। এমনকি তারা মনে করছে এই যে অশ্রাব্য অশ্লীল ভাষায় তারা তাদের প্রতিপক্ষকে আক্রমণ করে কথা বলছেন, এতে ইসলামের খুব লাভ হচ্ছে, ইসলামের স্বার্থের জন্যই তারা এগুলো করছে। যাকে তাকে ইসলামের শত্রু, কাফের, নাস্তিক, মুরতাদ ইত্যাদি আখ্যা দিয়ে চলছে অবাধে গালাগালি। এমনকি এক গালাগালির মহা জোয়ার থেকে রক্ষা পাচ্ছে না নারীরাও। অথচ পবিত্র কোরআনে ও হাদিসে বারবার গালিগালাজের ব্যাপারে নিষেধাজ্ঞা করা হয়েছে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অশ্লীলভাষী ব্যক্তি জান্নাতে যাবে না। স্বভাবতই প্রশ্ন আসে, পবিত্র কোরআনে ও হাদিসে তো গালিগালাজ নিষিদ্ধ, তাহলে এই যে অশ্লীল অপসংস্কৃতি, ধর্মীয় কারণে অন্য ব্যক্তিকে গালিগালাজ করার যে অশ্লীল অপসংস্কৃতি, এটা আসলে কিভাবে ঘটেছে এবং এর উৎস আসলে কারা? আসুন উত্তর বুঝে নেওয়া যাক।
বন্দুকের পাশা দিয়ে 10টা বাড়ি মারো গোয়ার মধ্যে।
কুত্তার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, বেজন্মা কোথাকার।
তোর জুতোতে পিটানোর কাম, বদমাইশ কোথাকার।
ফুটকি চামড়া কোনো জায়গাত রাখতো না, 3 মাইল পার করে নিয়ে পালাইবো।
আপনাকে মোহাব্বত হইলে ফাঁসার তলে মিয়া, ফাঁসার তলে দুই রাখেন মিয়া।
ওরে সিটার, ওরে বাপ্পা, শয়তানের বাচ্চা, কুত্তার বাচ্চারা, এই মুনাফিকের বাচ্চারা।
জাহেল,
আমি এই বেয়াদবকে ফতোয়া দিলাম, এই জারজ সন্তান,
জারজ সন্তান।
জালেমের বাচ্চা জাহান্নামের টুকরা, জাহান্নামের কুকুর। শালার শালারা তো করে কোবায় মারলাম।
একটা কুখ্যাত শয়তান, তার নাম মতিউর রহমান মাদানী।
তুমি হাফিজুর, তুমি কুত্তার জাত, তুমি বেয়াদব, তুমি নাস্তিক, তোমার মুখে আমি জুতা মারি।
তুই একটা চূড়ান্ত লুচ্চা।
আমির হামজা মূর্খ, মুফতি নামদারি এক নম্বর মিথ্যাবাদী।
শয়তান আপনাকে দেখলে বলবে তুই আমার চাইতে বড় শয়তান।
সবচেয়ে বড় মিথ্যাবাদ দাজ্জাল হচ্ছে হাফিজুর রহমান।
এই মুনাফিক, এই ইহুদির দালাল।
সৈয়দ নজরুল ইসলাম একটা মহা দাজ্জাল, কোনো সন্দেহ নাই।
আমার বিরুদ্ধে যারা বলে তারা রাজাকার এবং তারা জারজ সন্তান।
মীর জাফর, গাদ্দার, গদ্দার, নাস্তিক, কুলাঙ্গার,
আহম্মক সখী।
বক্তা নামে কুলাঙ্গার।
শয়তান ছড়া চায় সখীকে।
সভ্যের গালে গালে জুতা মারো, তালে তালে সভ্যের গালে গালে জুতা মারো।
প্রতারকের নাম হচ্ছে মীর মুয়াজ্জেম হোসেন সাইফি।
এই নারীখোর।
ওয়াবি মানে চোর, ওয়াবি মানে জানাখোর, ওয়াবি মানে ঠকবাজ, ওয়াবি মানে ইমানচোর, ওয়াবি মানে জানাখোর, ওয়াবি মানে খারাপ, ওয়াবি মানে জেলখোর।
আরে তুই তো নাম্বার ওয়ান বাটপার।
ওইটা হলো আহালে খবিস, আহালে খবিস।
আরেকজনের স্ত্রীর ঘরে তার দুইটা বাচ্চা পয়দা করছে হারামজাদা।
তোর জলে করে বেয়াদব।
তুই বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব।
তারা জারজ সন্তান।
ভণ্ড বদমাশ বিবাড়িয়া তাহেরি গুরু।
জোরে কও। আমিও কই, আমিও বলি, তোমরাও বলো, আমিও বলি, তোমরাও বলো।
তুমি মনে করেছ মৌলবীরা বোকা চোদা?
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ধর্মীয় কারণে এই যে অশ্লীলভাবে গালিগালাজের প্রবণতাটি শুরু হয়েছে, এটার উৎস আসলে কারা? যাদেরকে ধর্মের কর্তৃপক্ষ বলে অন্ধভাবে বিশ্বাস করা হয়, তারাই যখন ধর্মীয় সভায় কিংবা মাহফিলে বসে এইভাবে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, তখন তাদের কাছ থেকে তাদের কাছে ধর্ম শিখতে যাওয়া সাধারণ জনগণ আসলে কী শিখে বাড়ি ফিরে আসে সেটা বোঝার জন্য আমাদেরকে বেশি দূর যেতে হবে না। ফেসবুক ও ইউটিউবের কমেন্ট বক্স ভিজিট করলেই খুব পরিষ্কারভাবে বোঝা যায়। আমি জানি আমার এই ভিডিওতেও অনেকে গালি দিবে, এমনকি অনেকে ভিডিও না দেখেও গালি দিবে, কারণ তাদের শিক্ষাগুরুরা তাদেরকে এই শিক্ষাই দিয়েছে। তারা পবিত্র কোরআন ও হাদিসের শিক্ষা পায়নি, বরং এই গালিগালাজের শিক্ষাই লাভ করেছে। তারা আমাকে গালি দিবে কারণ আমি তাদের পরম পূজনীয় হুজুরদের গালিগালাজের ভিডিও প্রচার করেছি, কিন্তু সেটা যে আমি ইসলামের ক্ষতির জন্য নয় বরং কল্যাণের জন্য করলাম, সেটা তারা খতিয়ে দেখবে না, যাচাই করে দেখবে না, একটু মগজ খাটিয়েও দেখবে না। যাই হোক, এই ভিডিওর কমেন্টেও যদি কেউ গালাগালি করে তাহলে তাদেরকে বলে রাখছি, আপনারা যদি এই ভিডিওতে একটাও গালি দেন তাহলে আপনাদের গালিবাজ হুজুরদের পক্ষ থেকে আপনাদের জন্য এই বিশেষ শব্দটি বিশেষভাবে উপহার হিসেবে বরাদ্দ দেওয়া থাকলো অগ্রিম।
জোরে কও। আমিও কই, আমিও বলি, তোমরাও বলো, আমিও বলি, তোমরাও বলো।